জীব্রাঈল (আ.) হল ইসলামের অন্যতম প্রধান ফেরেশতা, যিনি আল্লাহর গুরুত্বপূর্ণ বার্তা বা আদেশ মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। তার কাজসমূহের মধ্যে প্রধান কয়েকটি কাজসমূহ হল ওহী বা বার্তা পৌঁছানো। জীব্রাঈল (আ.)-এর প্রধান কাজ হল আল্লাহর বার্তা নবী রাসূলগণের নিকট পৌঁছে দেয়া। বিশেষ করে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের বার্তা পৌঁছে দিতেন। কোরআন শরীফ শুরুর ওহী হেরাতে জীব্রাঈল (আ.)-এর মাধ্যমে নাজিল হয়। জীব্রাঈল (আ.) বিভিন্ন নবী ও রাসূলের নিকট সাহায্য ও দিক নির্দেশনা প্রদান করেছেন। তিনি শুধু কোরআন নাজিল করেননি, বরং হযরত মুসা আলাইহিসসালাম, হযরত ঈসা আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনও বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক রয়েছেন এবং তার ভূমিকা তিনি পালন করেছেন। জীব্রাঈল (আ.) আল্লাহর নির্দেশে বিভিন্ন কাজও সম্পাদন করেছেন, যেমন যুদ্ধক্ষেত্রে মানুষকে সাহায্য করা। বদরের যুদ্ধে মুমিনদের সাহায্য করার জন্য জীব্রাঈল (আ.) প্রেরিত হয়েছিলেন। ইসলামের বিশ্বাস অনুযায়ী জীব্রাঈল (আ.) মানুষের আল্লাহর আদেশে মানুষের ভিতরে রুহ বা জান প্রবেশ করান। হযরত মরিয়ম আলাইহিসসালামের পুত্র ঈসা আলাইহিসসালামের মধ্যে রুহ প্রবেশ করান। জীব্রাঈল (আ.)-এর এর মর্যাদা ইসলামের অতি উচ্চ শ্রেণীতে রয়েছে।